প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো একটি হলো নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পাওয়া এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা। আত্মজ্ঞান হলো সেই আলো যা অন্ধকারকে দূর করে আমাদের জীবনের প্রতিটি দিককে আলোকিত করে। এই আত্মজ্ঞান আমাদের সত্তার গভীরে যেতে সাহায্য করে, যেখানে মিথ্যা বা বিভ্রান্তি নেই, আছে শুধুই সত্য এবং শান্তি। আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করার অর্থ হল নিজের মধ্যে সেই পরম সত্তাকে অনুভব করা যে আমাদের সৃষ্টি করেছেন। এটি এমন একটি অভিজ্ঞতা যা কেবল আমাদের মানসিক এবং আধ্যাত্মিক শান্তি দেয় না, বরং আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে অস্পষ্টতা এবং অর্থ যোগায়। আমাদের আত্মার সঙ্গে এই সংযোগ স্থাপন করতে হলে আমরা তিনটি প্রধান ধারা বা স্তম্ভকে জীবনের অংশ করতে পারি। ধ্যান বা মেডিটেশন। ধ্যান মানে হলো নিজেকে নিজের সঙ্গে সময় দেয়া। প্রতিদিন কয়েক মুহূর্ত নীরব থেকে আমাদের মন এবং হৃদয়ের কোলাহলকে থামিয়ে নিজের অন্তরের গভীরে প্রবেশ করা। ধ্যান আমাদের আত্মাকে জাগ্রত করে এবং আমাদের জীবনে প্রকৃত লক্ষ্য উপলব্ধি করতে সাহায্য করে। আত্ম অনুসন্ধান বা রিফ্লেকশন।
আমরা কেমন জীবনযাপন করছি? আমাদের চিন্তা, কাজ এবং আবেগ আমাদের কোন পথে নিয়ে যাচ্ছে? প্রতিদিন নিজের সঙ্গে এই প্রশ্নগুলো করা এবং নিজেকে পর্যবেক্ষণ করা হলো আত্ম অনুসন্ধানের মূল। এটি আমাদের শক্তি ও দুর্বলতাগুলো চিনতে শেখার এবং উন্নতির পথ দেখায়। প্রেম ও করুণা চর্চা। নিজের প্রতি, অন্যের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি প্রেম এবং করুণা প্রদর্শন করা আমাদের অন্তরের সকল সংকীর্ণতাকে দূর করে। এটি আমাদের হৃদয়কে প্রসারিত করে এবং আমাদের মধ্যে একটি মহত্তর সত্তার উদ্ভাস ঘটায়। এই ত্রিধারার মাধ্যমেই মানব জীবনে আলোকিত হওয়ার উপায়। এই তিনটি ধারা একত্রে আমাদের জীবনে একটি অদ্ভুত পরিবর্তন আনতে পারে। প্রথমত, এটি আমাদের ব্যক্তিত্বকে উন্নত করে, আমাদের আত্মবিশ্বাস ও জীবনের প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি করে। দ্বিতীয়ত, এটি আমাদের সম্পর্কগুলোকে গভীর করে তোলে। আমরা অন্যদের সঙ্গে আরও আন্তরিক, আরও সহানুভূতিশীল হয়ে উঠি। তৃতীয়ত, এটি আমাদের সামগ্রিক জীবনে এমন একটি পূর্ণতা আনে যা আমরা প্রতিনিয়ত খুঁজে ফিরি। বন্ধুরা, মনে রাখবেন, আলোকিত জীবন মানে কেবল বাহ্যিক অর্জন নয়, বরং নিজেকে চিনে নিজেকে ভালোবাসার মধ্যে এক প্রকৃত আনন্দ খুঁজে পাওয়া। আমাদের অন্তরে এই আলোকিত পথেই আমাদের প্রকৃত মুক্তির দিকে নিয়ে যায়। আজকের আলোচনা থেকে আমরা শিখেছি কিভাবে আত্মজ্ঞান এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপন আমাদের জীবনে সম্পূর্ণ নতুন অর্থ দিতে পারে।
জীবনের প্রতিটি পদক্ষেপে যদি আমরা এই ত্রিধারাকে ব্যবহার করতে পারি, তাহলে আমরা আমাদের নিজস্ব জগৎকে আরও সুন্দর, আরও শান্তিপূর্ণ এবং আরও পরিপূর্ণ করে তুলতে পারব। এই আধ্যাত্মিক যাত্রা শেষে আমি বলতে চাই, প্রতিটি আত্মার মধ্যে এক অনন্ত শক্তি রয়েছে। এই শক্তিকে জাগ্রত করুন। আপনার অন্তরে আলোকে বাইরে ছড়িয়ে দিন। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনার জীবন হোক শান্তি, জ্ঞান এবং আলোপূর্ণ প্রতিফলন। খোদা হাফেজ।